আমি শাহজালালের তাকবীরের ধ্বনি হব আমি ওলামাই কেরামের প্রতি ছবি হব আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব আর স্বপ্ন হব অত্যাচারীর পাটে ভাঙতে যাব আমি স্বপ্ন দেখি যুব সমাজের সুন্দর মন সুন্দর মান গান বাজনা করে তারা মাহাফিল আমি স্বপ্ন দেখি মা বোনেরা পর্দা করে পর্দা করে ভারতীয় চ্যানেল ছেড়ে তারা এখন কোরআন হাদিস চর্চা করে আমি আল্লাহওয়ালা ছেলে সন্তানের বাবা হব, বাবা হব। আমি পর্দাওয়ালা ওই বোনের ভাই হব আমি স্বপ্ন দেখি আমি তার স্বপ্ন স্বপ্ন অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব আমি স্বপ্ন দেখি আজান হলে সবাই মসিজিদে যাই যাই ওই পাই দেখিতে আমি স্বপ্ন দেখি সবাই অর্থ সহ কোরআনে পড়ে বাস্তব জীবনে তা আমল করে সবাই সবার জীবন গড়ে জীবন গড়ে আমি তাহাজুদ গুজারি বান্দা হব বান্দা হব আমি কোরানের আলোয় আলোকিত হব আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব ন হব ভোত্যাচারীর লৌহক পাটে ভাংতে যাব আমি স্বপ্ন দেখি নবীকে আইডল বানাবো বানাবো তাকে নিয়ে কেউ যদি করে সাথে সাথে আমি এমন আদর্শ লালন করিব শাহরুখ সালমান নেই মার মেসির মডেল ছেড়ে বিশ্ব নবীর মডেল হব মডেল হব আমি শক্তি সাহস হজর তোমর হব আমি ধৈর্য জ্ঞানে আবু বকর হব আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব ন হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব আমি স্বপ্ন দেখি দলু মত ভুলে যাব ভুলে গিয়ে দিন সার্থে সবাই আমরা এক কাতারে দাঢাবো সবাই আমরা এক আল্লার তাকবির্দিব সেই তাকিরের ধ্বনিতে ওই আকাশে বাধবে অসীম এই জমিনে শুনতে পাব আমি স্বপ্ন দেখি হিংসা বিদ্দেশে ভুলে যাবো ভুলে যাব ভুলে গিয়ে একে অপরকে বুকে নিবো। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হবু স্বপ্ন হবু অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাবো